تغني طيور القمر بنغام.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। জিনের জগৎ। কিছু লোক জিনের বাস্তবতা অস্বীকার করার চেষ্টা করেছে। জিনের সম্বন্ধে কোরআনে একটি সম্পূর্ণ সূরা, সূরা আল জিন ৭২ নম্বর সূরা অবতীর্ণ হয়েছে। ক্রিয়া জান্না ইয়া জুন্নু, যেগুলির অর্থ অন্তরালে রাখা, আত্মগোপন করা অথবা ছদ্মবেশে পরানো ইত্যাদি হতে প্রাপ্ত জিন শব্দের আক্ষরিক অর্থের উপর নির্ভর করে তারা দাবি করে যে জিন হচ্ছে আসলে চতুর বিদেশি। অন্যেরা এমনও দাবি করে যে যাদের মগজে কোনো মন নেই এবং স্বভাবেই অগ্নি প্রকৃতি তারাই জিন। প্রকৃতপক্ষে জিন আল্লাহর উপর একটি সৃষ্টি, যারা এই পৃথিবীতে মানুষের সঙ্গে সহ অবস্থান করে। আল্লাহ মানব জাতি সৃষ্টির পূর্বে জিন সৃষ্টি করেন এবং তিনি মানুষ সৃষ্টির উপাদান হতে ভিন্নতার উপাদানের সমষ্টি দিয়ে জিন সৃষ্টি করেছেন। সূরা আল হিজরে আল্লাহ তাআলা বলেন,
وَلَقَدْ خَلَقْنَا الْإِنسَانَ مِنْ صَلْصَالٍ مِنْ حَمَإٍ مَسْنُونٍ.
তাদের জিন নামকরণ করা হয়েছে কারণ তারা মানব জাতির চোখের অন্তরালে রয়েছে। ইবলিশ শয়তান জিন জগতের, যদিও আল্লাহ যখন পিতা আদম আলাইহিস সালামকে সিজদা করার হুকুম দিয়েছিলেন তখন সে ফেরেশতাদের মধ্যে অবস্থান করছিল। যখন সে সিজদা করতে অসম্মত হল এবং তাকে তার অবাধ্যতার কারণ জিজ্ঞেস করা হলো, সে সম্পর্কে আল্লাহ তাআলা বলেন,
قَالَ أَنَا خَيْرٌ مِّنْهُ، خَلَقْتَنِي مِن نَّارٍ وَخَلَقْتَهُ مِن طِينٍ.
আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফেরেশতাদের আলো হতে সৃষ্টি করা হয়েছিল এবং জিনদের ধূম্রবিহীন অগ্নি হতে। আল্লাহ তাআলা আরও বলেন, এবং স্মরণ করো, আমি যখন ফেরেশতাগণকে বলিয়াছিলাম আদমের প্রতি সিজদা করো, তখন সকলেই সিজদা করিল ইবলিস ব্যতীত, সে জিনদিগের একজন। সূরা আল কাহাফ ৫০ নম্বর আয়াত।
সুতরাং তাকে প্রত্যাখ্যাত ফেরেশতা এবং ফেরেশতাদের একজন মনে করা ভুল হবে। জিনদের অস্তিত্বের পরিপ্রেক্ষিতে সাধারণত তাদেরকে তিন শ্রেণী ভাগ করা যেতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন রকম জিন আছে। একরকম যারা সারাক্ষণ আকাশে উড়ে বেড়ায়, অন্য আরেক রকম যারা সাপ কুকুর হিসেবে বিদ্যমান এবং পৃথিবীর উপরে বসবাসকারী, আরেক রকম যারা এক স্থান বসবাস করে অথবা উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়ায়। আত্তাবারি ও আল হাকিম কর্তৃক সংগৃহীত। বিশ্বাসের উপর ভিত্তি করে জিনদের আবার দুই শ্রেণীতে বিভক্ত করা হয়, মুসলিম বিশ্বাসীগণ ও কাফির অবিশ্বাসীগণ। আল্লাহ তাআলা সূরা আল জিনে এই বিশ্বাসী জিনদের সম্বন্ধে বললেন, বলো, আমার প্রতি প্রেরিত হইয়াছে যে জিনদের একটি দল মনোযোগ সহকারে শ্রবণ করিয়াছে এবং বলিয়াছে, আমরা তো এক বিস্ময়কর কুরআন শ্রবণ করিয়াছি যাহা সঠিক পথ নির্দেশ করে, ফলে আমরা ইহাতে বিশ্বাস স্থাপন করিয়াছি। আমরা কখনো আমাদের প্রতিপালকের কোনো শিরিক স্থাপন করিব না। নিশ্চয়ই সুউচ্চ আমাদের প্রতিপালকের মর্যাদা, তিনি গ্রহণ করেন না কোনো পত্নী এবং কোনো সন্তান, এবং যে আমাদের মধ্যকার নির্বোধরা আল্লাহর সম্বন্ধে অতি অবাস্তব উক্তি করিত। জাযাকাল্লাহু খাইরান। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে কমেন্ট করে জানান, লাইক কমেন্ট শেয়ার করুন এবং আমাদের সাথে থাকুন।
تغني طيور القمر بنغام.